এটা আমার সেই বাড়ি যেটা আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি এখানে একটা বাড়ি করেছি, কারণ আমার বাবা মারা যাওয়ার পর আমরা খুব আসলে অসহায় হয়ে যাই, কারণ কি করব না করব ঠিক বুঝতে পারছিলাম না। তো আমার নানা বাড়ি এখানে আমার নানাদের ভিটা আছে, মানে কবর কবর দেওয়া পৈতৃক ভিটা আছে, যেখানে সাধারণত আমার নানা নানি তাদেরকে কবর দেওয়া আছে। তো সেই জন্য আব্বুকে এইখানে কবরে শায়িত করা হয়। তারপরে আমি চিন্তা করি আমি এখানে একটা বাড়ি করব, আর সেই উদ্দেশ্যে এই বাড়িটা করা। আর বাড়িটা দেখলে, কারণ অনেকদিন না আসার কারণে বাড়িটা কিন্তু একদম ভুতুড়ে বাড়ি হয়ে গেছে। আর এটাই আমার নানা বাড়ি, এটা আমার মেজো মামার ঘর।
বোম্বাই মরিচ জাল আছে, জাল আছে, বোম্বাই মরিচ জাল আছে, রাখা দাও গা।
যখন আমি গিয়েছিলাম তখন এটা ছিল মাটির ঘর, বর্তমানে এটা এখন ইট পাথরের ঘর হয়ে গেছে।
হ্যাঁ জাল আছে।
আর এগুলি সব ছোট ছোট রান্নাঘর, কারণ এখানে যেহেতু ঘরের ভিতরে কাঠ চুলায় রান্না করা যায় না, তাই মাটি চুলায় রান্না করে। তো আমার বাড়িটায় আমি এখন এই মুহূর্তে যাচ্ছি। আর যাওয়ার ওয়েটা, কারণ যেহেতু এখন সবাই ক্ষেত লাগিয়ে দিচ্ছে, এটাকে কি বলে আমি জানি না ঠিক, লাগিয়ে দিছে।
আসো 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 আসো, দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়াও দাঁড়াও, আমি করি, পার করে দিই।
আর যাওয়ার রাস্তাটা খুব অসুবিধা হয়ে গেছে। তো এভাবেই সব বাচ্চাদের নিয়ে যাচ্ছি। আর বাড়িটা দেখবো বলে, কারণ অনেক দিন আমি যাই নাই।
এটা হলো আমার বাড়ি, আমার আসলে নানার বাড়িতে এখানে আমার একটা বাড়ি করা হয়েছে। তো সেই বাড়িটাই হলো এই বাড়িটা। এটা আমি অনেক দিন পর আসছি। আর বাড়ির গাছ, আমি যখন গিয়েছিলাম তখন গাছগুলো অনেক ছোট ছোট ছিল, এখন গাছগুলো কিন্তু আসলে অনেক বড় হয়ে গেছে।
এবার যাইতে আমরা কি আমি না যাই, এবার যাইবা
হ্যাঁ, এখানে যাও।
আয়ো আস্তে আস্তে বায়ু, আস্তে আস্তে
আর এই যে সামনে ফুচকা, এগুলো সবই হলো ভাতিজি, মামাতো ভাইয়ের মেয়ে।
আচ্ছা দেখি আইও তোমরা সারা
আসতে
ওই ওই জন্য আর যদি বেশি
কি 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 দিয়ে ভর্তা করে খাবা?
হ্যাঁ
কি দিয়ে ভর্তা? পেঁয়াজ না, মজি ভর্তা, পেঁয়াজ দেয় না এগুলো ভর্তা, ই দেয়, মরিচ দেয়, কাঁচা মরিচ দেয়, তারপর তেঁতুল দেয়, বড়ই দেয়।
কি দয়া আমি কি দা আমি কি দা তো নাই কা এ হতে তুলা আছে দেই আমার টান জিগা দে বড় তো আছে ইয়া দে আমার টান জিগা দে যদি থাহে দাদা ভাইয়া দুইটা কাগজ আনছে, দুই কাগজ আনছে তে তুই এডি ব্যাগ গুলা রায় তো ভাই ভিডিও হতাছে।
হুম, বড়ই আছে তো। হ্যাঁ, হুম হুম। রাহিম গাছে উঠতেছে। রাহিম গাছে উঠছো?
হুম
দেখো খেজুর গাছে কাটা লাগবে। হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে যাবা?
হো ছবি ছবি
যাও সবাই যাও, সবার ছবি তুলি, যাও সবাই আমরা যাও। তো এইখানে এই যে সবাই ভাতিজি ভাতিজি <laughs>
কারো কারো বাপ করছি না আসেন তো না রাতে কারো কারো আমি কারো আল্লাহ আল্লাহ
যা তুমি মধ্যখানে ওদের দুজনে দেখা যায় না। এই যে এখন ঠিক আছে। হ্যাঁ
কি হয়ে গেছে আসনি ভাগ্য ধুইলে নালে বাঙ্গালে তো
ভেঙ্গে যাব, আর উঠো না, আসো আসো চলে যাই।
আই এলা কারো এই যে মতে যাম এই মতে যাম না
এখানে যাবো না, চলো।
এই মতে হে বেড়া তো হে মুদা তো কাড়া হে মুদা তো কাড়া উই যে
তুমি সকালবেলা নানুর সাথে কার সাথে কিভাবে আসছো? দাদুর সাথে কোন দিক দিয়েছো? এন দাইছে।
এনা তো কাড়া উই যে না কাড়া বলে আর উই যে এন্ডা যাই এই বাগে
হ্যাঁ হ্যাঁ
আপন আন্টি
বিবি, হ্যাঁ বিবিয়া,
দাদু কপান আছে না হেন্দা বাইক আমগা বাইক গেলে গাতে তো না তো এবার যেতাম না এবার নালে বাইরের ভিতরে যাইবা না এমুদা বাইরের ভিতরে টাইম যেতাম আই এন্ডা যাইগা আই এন্ডা যাইগা
হুম হ্যাঁ হুম হুম চলো। আচ্ছা যাও, তাই যাও। কি হয়েছে বাড়িতে গেলে কি হয়েছে?
না যাই যাও না এই হেন মুডা খালি লারি
হ্যাঁ যাও। তো এটা হলো আমার গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি মানে কি, আমার নানার বাড়িতে বাড়ি করা হয়েছে সেই বাড়িটা। আর এটা আমার
চুপ চুপ
শখ করে করেছি। হুম যাও যাও যাও।
চুপ আয়ো নি।
আর এখন সবাই ধান ক্ষেত লাগানোর কারণে দেখা যায় চতুর্দিকে সবাই ক্ষেতের মধ্যে পানি দিয়ে দিচ্ছে অলরেডি, আর হাঁটার রাস্তা নাই। হ্যাঁ হ্যাঁ না এটা শাক না, এটা শাক না, না এটা কলমি শাক না, এটা এই বাজে গাছ, কলমি গাছ না এটা।
এ না ওই তো আগে কলমি হা
এখানে হইতো কিন্তু এখন নাই, এখন এটা কলমি গাছ না।
আয়ো এলে হেমু
তো এই হলো আমার বাড়ির পেছন সাইড, এই যে যেই বাড়িটা আমি শুরু করেছিলাম, করার পরে আর কমপ্লিট করতে পারিনি পুরোপুরি, এখন অনেক কাজ বাকি। অলরেডি বাড়িটা কিন্তু পুরাতন পুরাতন হয়ে গেছে, অলরেডি বাড়িটা কিন্তু পুরাতন হয়ে গেছে, টিনের চালাগুলা ঝলসে গেছে। এটা আমি যখন আজ থেকে আমি এবারই অনেক বছর পরে আসলাম, তখন টিনগুলি গাছগুলো অনেক ছোট ছোট ছিল আর টিনগুলি একদম চকচক করতো। আর এটা হলো আমার এই বাড়ির এই দক্ষিণ সাইড, এরকম গ্রামের দৃশ্য। আমি আসবো না, ই আন্টি খাবার কেন ভালো করে না কাটলে, না ভিডিও করলে কি হইব? না কাটলে কাটা যেমনি এমনি তো কাটবো। এই যে দেখো,
ওই যে আইন্দা লেগেছি না।
হুম, সবাই দিতে হবে তো, বাত নাই,
লাইট নাই তো, অন্ধকার। এখানে একটা লাইট নাই
না,
না
হুম
তোমরা দাও
লাইটের আলু দে।
হুম
হুম, আসলে কালা কালা দেয়
আশামণি
আর বেশি আনতে
তোমার এখানে তুমি এইভাবে এখানে এমনি ঘুরো, এমনি ঘুরো।
দাঁড়াও দাঁড়াও, আর ওই ফেলাও এই যে এইবার করো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন দেখা যায়।
ওই যে ওইটাছে
শুরু হয়ে দিয়ে আগে ঘিরে দিছে দশটা পরে নাকি বলে শুরু হয়ে।
হুম, আমরা যাব, ঠিক আছে?
আচ্ছা
যাইবো বলে যাচ্ছে দেখো।
না যাও
কিসে
কে গেলে কি হইব, কোন বেটা আটকাইবো
তে
কোন আন্টি আন্টি আমরা যাই,
এটা কি হয় না লালু বাড়ি ইয়ার চানু বাড়ি চলে, চানু
আচ্ছা তো সবাই সবাই যাইবো, সবাই
আর সবাই
আমি যাই,
বাড়ি চলে,
মহিলাগর ঘর বানাইছে যখন।
চলো,
মামু ঘর বানাইছে ফুগে।
মহিলারা আলাদা আছে
দেহে তো মহিলারা জানাতে কেরে বাড়ির কাছে হইলে সব মহিলা।
তে আয়ুন চলো যাই।
আম্মু যাওয়া লাগতো না,
কেউ
ও হন না দশটা দিক দা।
আম্মু আপনার যাওয়া লাগবে না,
হুম, আমার লাগবে না।
না।
হুদাই গো দাদু তোমরা যাইবা, তোমার কারণ না হচ্ছে।
আন্টি না হচ্ছে
হুজুরে যাইবেন না হতাছে আঙুরে চাও।
খাওয়াইতো না, চানাচুরও খাওয়াইতো না, বাদামও খাওয়াইতো।
আরে
সব খাওয়ামো, যাও।
সব খাওয়াই।
সবাই এখানে যেটা বলছিল সেটা হলো আজ রাতে এখানে যাত্রাপালা হবে, আর যাত্রাপালার উদ্দেশ্যে মোটামুটি আমি সবাইকে রাজি করেছি দেখতে যাব, কারণ গ্রামেতে এভাবে আসা হয় না আর দেখাও হয় না। তো আমার এখানে সব মামাতো ভাইয়ের বউরা তারা বলছিল যে আমি তাদেরকে কী কী খাওয়াবো। আসলে গ্রামে কিন্তু খরচ খুবই কম, হয়তোবা এখানে চা বিস্কিট বা চিপস এর চেয়ে বেশি কিছু পাওয়াও যায় না। তো যাই হোক, পরের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে আমরা যাত্রাপালা কিভাবে গেলাম আর রাতে কয়টা বাজে গেলাম, কয়টা বাজে আসলাম, দেন যাত্রাতে কি মঞ্চায়ন হলো। অবশ্য যদিও আমার ভিডিওতে যারা দেখো তারা অনেকে জানো যে আমি সেদিন আসলে লাইভ এসেছিলাম, বেশ কয়েকবার চেষ্টা করেছিলাম, যেহেতু গ্রাম সেখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, চাইলেই দেখা যায় না। তো আমি তোমাদের এই ভিডিওতে যারা দেখো না তারা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব যে আমি যাত্রাতে আসলে কি দেখলাম আর কিভাবে আমরা সেখানে গেলাম রাতে। তো আজকের জন্য এখানেই, টাটা, বাই বাই।